আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আশা করছি আপনার প্রত্যেকে ভালো আছেন আল্লাহর রহমতে, এবং আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে কোনো recipe তৈরি করব না, আজকে এক্সপেরিমেন্ট চালাবো রোদকে নিয়ে। সবাই একটা ট্রেন্ডিং ভাইরাল ভিডিও চলছে, সেটা হলো রোদে ডিম ভাজি করছে, বাট আমি কিন্তু ডিম ভাজি করব না। আজকে রোদে এক্সপেরিমেন্ট চালিয়ে আমি দই বানাবো। দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত দইটা হয় কি না। প্রত্যেকটা প্রসেসিং একই থাকবে, শুধুমাত্র দইটাকে আমি তাপে দিব, রোদের তাপে। তো প্রথমে আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, এটা ফুল ক্রিমযুক্ত, আমি ঘন করে নিয়েছি। অ্যান্ড এটার উপর থেকে কিন্তু আমি সুন্দর যে মোটা সরটা জমেছিল আমি সেটা উঠিয়ে নিয়েছি। তো এখন আমি দই বানানোর জন্য এখানে আমি ক্যারামেল তৈরি করে নিব। এই জন্য আমি এখানে হাফ কাপেরও বেশি চিনি ব্যবহার করছি। আপনারা যদি ধপধপে সাদা দই খেতে চান সেক্ষেত্রে ক্যারামেল বানানোর প্রয়োজন নাই। আমি যেহেতু কালারটাকে একটু সুন্দর করতে চাচ্ছি দোকানের মতো, সেজন্য আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। একটা কথা মাথায় রাখবেন যে ক্যারামেলটা যখন এই যে এই পর্যায়ে আসবে, এখন কিন্তু নাড়ানোটা আর বন্ধ করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে, দইটা খেতে কিন্তু তেতো লাগবে। তো আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু এখানে একটুখানি দুধ ঢেলে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হচ্ছে। তো এই পর্যায়ে এই যে ক্যারামেলটা কিন্তু জমাট বেঁধে যাবে, এই সময়টা আপনাদের চিন্তা বা ভয়ের কোনো কারণ নাই, এটা কিন্তু আস্তে আস্তে নাড়তে নাড়তে এটা কিন্তু সুন্দরভাবে গলে যাবে। এখন আমি এর মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করলাম, এটা ফুল ক্রিমযুক্ত। এটা আমি ব্যবহার করেছি দইটা স্বাদ আনার জন্য, বেশি সাদা হবে এজন্য। আপনার চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, এটা কিন্তু অপশনাল। তো এটা মিনিট পাঁচেকের মতো জাল দিয়ে আমি নামিয়ে নিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এটা এমন পর্যায়ে ঠান্ডা করব যে এটাতে যেন একটা আঙুল ডুবে যায়। তো আমার ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এক আঙুল ডুবিয়েও দেখেছি, আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এক আঙুল ডুবে সুন্দরভাবে অনায়াসে থাকছে। তো আমি ওর মধ্যে আমি tok doi দিয়ে দিলাম 5 চামচের মধ্যে। এখন এই বাটিটাতে আমি সেট করে নিব। এজন্য এখানে আমি 1 চামচ tok doi বা দই বীজ আমি এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই করবেন, tok দইটা বাজার থেকে কিনে আনবেন অথবা দই বীজ বাসায় তৈরি করতে পারবেন। এই ভিডিওটা আমি নিয়ে আসব। তো আমি এখানে দইয়ের সব কিছু দুধটা ঢেলে দিলাম। এখন আমি উপর থেকে সরটাকে ছড়িয়ে দেব যাতে এটা খেতে খুব সুন্দর লাগে, দোকানের মতোই সর বেঁধে থাকে, জমাট বেঁধে থাকে। এখন আমি স্প্যাচুলাটা দিয়ে অল্প অল্প করে দুধগুলোকে ছড়িয়ে দেব, মিষ্টি দুধগুলোকে, যাতে দইটার সরটাও মিষ্টি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উপর থেকে এই যে একটা সাদা কাগজ নিয়েছি আর রাবার নিয়েছি, এটার মুখটাকে আমি ঢেকে দিব যাতে রোদে এটা ঘেমে না যায়, সুন্দরভাবে জমাট বেঁধে যায়। তো এটা হয়ে গিয়েছে। এখন আমি একটা এখানে বাটি নিয়েছি।
আপনার চাইলে রাইস কুকারের যে বাটিগুলো থাকে না, সেগুলোও কিন্তু নিতে পারেন। আমি এই বাটিটা নিয়েছি, এর মধ্যে আমি বসিয়ে দিব। হ্যাঁ, এটা বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি নিয়ে যাব প্রচণ্ড দাবদাহ যে রোদটা উঠেছে সেই রোদের মধ্যে। দেখা যাক এই রোদের মধ্যে হচ্ছে দইটা জমে কিনা। আজকে হচ্ছে এক্সপেরিমেন্টটা আমি চালাচ্ছি, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো একটা টাওয়াল আমি উপর দিক থেকে দিয়ে দিলাম যাতে হচ্ছে এটা সুন্দরভাবে এটা জমাট বেঁধে যায়। তো আমি হচ্ছে 2-3 ঘন্টা পর আপনাদের সঙ্গে আবারও দেখা করব। সেই পর্যন্ত হচ্ছে আমি তো বেশ এক্সাইটেড যে এটা কি হবে। তো বন্ধুরা, আমি কিন্তু 3 ঘন্টার কথা বলেছিলাম, আমি কিন্তু 4 ঘন্টা পর ফিরে এসেছি। আর এর উপর থেকে কিন্তু আমি কিছুটা দুধও নামিয়ে নিয়েছি, যেটা হলো যে আমার কাছে মনে হয়েছে যে বেশিখানি দুধ জমবে না, তো এই জন্য আমি অন্য একটা পাত্রে শিফট করে নিয়েছি। এখানে অর্ধেকটা নিয়েছিলাম। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দরভাবে জমে গিয়েছে দেখুন। এখন আমি কিন্তু এটা কেটে আপনাদেরকে নামিয়ে দেখাবো। বন্ধুরা, আমি কিন্তু আরও কিছুক্ষণ এটাকে রেখে দিয়েছিলাম রোদে সুন্দরভাবে আরও জমাট বাঁধার জন্য। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে একটা কথাই বলবো, এভাবে রোদের মধ্যে দই জমানোর কোনো প্রয়োজন নাই। আমি জাস্ট এটাকে একটা ফান হিসেবে বা আমি বেশ এক্সাইটেড ছিলাম যে সবাই ডিম ভাজতেছে, সেজন্য আমিও দই বানাবো বা দই হয় কিনা সেটা দেখার জন্য আমি কিন্তু আপনাদেরকে সাজেস্ট করব যে এভাবে দই জমানোর দরকার নাই। আপনার সব প্রসেসিং শুরুর থেকে আমার যেভাবে করেছি সেটা ঠিকই থাকবে। জাস্ট আপনারা সেটা একটা গরম জায়গায় রেখে দিবেন, কম্বলের ভিতর অথবা একটা মোটা চাদর দিয়ে মুড়িয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু 8 ঘন্টা রেখে দেওয়ার পরে কিন্তু দই জমে যাবে সুন্দরভাবে। এটা কেন আমি নিষেধ করছি সেটা হলো, এটা রোদ থেকে নিয়ে আসার পর যখন আমি এটাকে সার্ভ করেছি, এই যে ফ্রিজে রাখার কিছুক্ষণ পরে না এটা গলে যাচ্ছিল, এটাই হলো মেইন কারণ। যদিও বা হচ্ছে দইটা সুন্দরভাবে কিন্তু জমে গিয়েছিল, দেখতেও মাশাআল্লাহ সুন্দর লাগছে। অ্যান্ড আপনাদের কাছে আমার এই এক্সপেরিমেন্টটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন বন্ধুরা, চুপি চুপি কি ভিডিও দেখলে হবে? আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। অ্যান্ড পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।